ঠিক যেমনটা দেখছেন, তামিম ইকবালের স্ত্রী এবং তার ভাই নাফিজ ইকবাল তারা ইতিমধ্যেই বিকেএসপিতে এসেছেন আরো একটি হেলিকপ্টারে। তামিম ইকবালকে তার যে একটি হেলিকপ্টার তার জন্য ঠিক করা হয়েছিল, যেই হেলিকপ্টারে করে তামিম ইকবালকে দ্রুত ঢাকা নিয়ে আসার ব্যবস্থা করা হয়েছিল, সেই হেলিকপ্টারে তোলার সময় কিন্তু তামিমের শারীরিক অবস্থার আরো কিছুটা অবনতি হয়, অর্থাৎ তিনি আরো বেশি অসুস্থ বোধ করছিলেন। ঠিক সেই কারণেই তামিম ইকবালকে এই মুহূর্তে হেলিকপ্টারে করে ঢাকাতে সাথে সাথে আনা যায়নি। তিনি সাভারেই অবস্থান করছেন এবং আইসিইউ বা নিবিড় পরিচর্যা কেন্দ্রে তাকে আসলে রাখা হয়েছে। এখন পর্যন্ত আসলে তামিম ইকবাল খানের শারীরিক অবস্থা স্টেবল হয়নি এবং তামিম ইকবালের পরিবারের সদস্যরাও কিন্তু তারা এই মুহূর্তে বিকেএসপিতে এবং তারা সাভারে অবস্থান করছেন। ঠিক ওই মুহূর্তে তামিম ইকবাল খান যখন অসুস্থ হয়ে পড়েন, তাকে যখন হেলিকপ্টারে তোলার চেষ্টা করা হয়, একজন প্রত্যক্ষদর্শী ছিলেন, তার কথা আমরা একটু শুনবো।
তামিম ভাইকে যখন নিয়ে আসলো, নিয়ে আসার পরে আপনার ওই দুই তিনজন বুকে চাপ দিচ্ছে, বুকে চাপ দিচ্ছে, তারপরে আপনার হচ্ছে খুব সিরিয়াস অবস্থা। পরে ওই হেলিকপ্টার নামার পরে পরবর্তীতে আপনার অ্যাম্বুলেন্সে করেই আবার এই ফজিলাতুন্নেসায় কেএফসিতে ওইখানে মানে নিয়ে চলে গেল।
চলে গেল, মানে এখানে হেলিকপ্টার অপেক্ষায় আছে।
জি জি, হেলিকপ্টার অপেক্ষা আছে।
মানে আপনি নিজে দেখছেন তামিম ভাই?
জি জি দেখছি, জি জি।
এই হেলিকপ্টারে করেই তামিম ইকবালকে ঢাকায় আনার প্রস্তুতি নেওয়া হয়েছিল, কিন্তু হেলিকপ্টারে তোলার সময়, অর্থাৎ প্রথমবার যখন তামিমকে হেলিকপ্টারে নিয়ে ঢাকায় আনার চেষ্টা করা হয়, তিনি তখন আরো বেশি অসুস্থ বোধ করেছেন এবং যে অক্সিজেন মাস্ক রয়েছে সেটা খোলার সাথে সাথেই তামিম ইকবাল অনেক বেশি অসুস্থ বোধ করছিলেন, যে কারণে প্রথমে আনা সম্ভব হয়নি।
মাস্ক যখন এই যে অ্যাম্বুলেন্সের যে অক্সিজেন ইয়েটা ওটা খোলার পর তখন সে আরো অসুস্থ ফিল করতেছে বেশি। তখন বুকে কয়েকজন ডাক্তার ছিল, চাপ দিতেছে, চাপ দেওয়ার পর আরো বেশি হইতেছে। পরে ওনারা একটা ডিসিশন নিয়ে ফজিলাতুন্নেসা ফজিলাতুন্নেসা আমাদের কাছাকাছি যে মেডিকেল আছে এখানে নিয়ে দ্রুত চলে গেল। এখন পরবর্তীতে আর আমরা জানি না এখন কি খবর।
মানে ওনারা কি তোলার চেষ্টা করছিল হেলিকপ্টারে?
হ্যাঁ, তোলার ইয়াতে কি বলে হেলিকপ্টারটা আসার পর এখানে তোলার চেষ্টা করছিল, কিন্তু যখন অসুস্থ আরো বেশি দেখে তখন আর হেলিকপ্টার ওঠায়নি, তখন নিয়ে চলে গেছে ইয়াতে।